ঢাকা থেকে ঠিক 7টা 23 মিনিটে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি গাজী সালাউদ্দিন। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। এবং গাজী সালাউদ্দিনের সাথে সাথে ছেড়ে গেল নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন নৌযানটিও ছেড়ে গেল। একসাথে দুইটি নৌযানই ছেড়ে গেল ঠিক 7টা 23 মিনিটে, এমভি ক্যাপ্টেন এবং গাজী সালাউদ্দিন। গাজী সালাউদ্দিন বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এবং ক্যাপ্টেন নৌযানটি লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে গেল ঢাকা নদী বন্দর থেকে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
রং করাইছে ওই পুরাটার পুরা গাছ রং এখনো শেষ হয় নাই। সামনের দাঁড় করাইছে, সামনে ওই করাই আবার লেয়াইছে। এডিট করার লাগবে না।
হ্যাঁ, যাইবো কবে? ফেব্রুয়ারি চলো,
জানুয়ারি
ফেব্রুয়ারি চলো।
বয়স বানা করতে লাগবে।
হ্যাঁ, না, ফেব্রুয়ারি মাস হয়। কয়দিন কয়দিন?
5,60,000 টাকা।
তেল কত?
5,60,000 2,60,000 খরচ হয়েছে না।
1800 2000 টাকা দিব। 1800। এই 900 টাকা আমাকে দিয়েছে। রাজবাড়ি।